বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ, We Are Three এবং ট্রাভেলস ব্লগ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমরা আসছি এই মুহূর্তে বিচ্ছু বিচের সামনে। একটু শব্দটা শুনেন, পাথরগুলো একটু দেখুন, এত বড় পাথর আমার জীবনে দেখিনি বন্ধুরা। আমি একটু জানতে, আসসালামু আলাইকুম বড় ভাই, এখন কোথায় আছেন যদি একটু বলতেন আমাদের বন্ধুদের।
রিকচু একটা খুব সুন্দর একটা রিসোর্ট, আর এই পানির ঝর্ণা এই জায়গায় আমাদের দার্জিলিংয়ের মতো ইয়ার মতো। দেখেন আপনারা দেখতে পারেন বিরাট বড় একটি ইয়ে আছে আমাদের এই জায়গায়, পাহাড় খুব সুন্দর নাইস।
পাহাড়।
এটা ওই যে আমাদের এই জিরো পয়েন্টে যাওয়ার সময় ইয়াটা পরে আমরা জিরো পয়েন্টে যাচ্ছি সবাই।
হ্যাঁ, একদম ফ্লোরে নেমে গেছে, কোথা থেকে নামছি।
হেভি নাইস একটা ইয়া।
কিন্তু আসলে উপর থেকে কিন্তু বোঝা যায় পানির গর্জন অতটা না, কিন্তু যখন পানির কাছে আসলাম গর্জন শুনে আমার কাছে এরকম মনে হচ্ছে বাঘের গর্জন, কিন্তু ওরকম না। একটু যদি এদিকে দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর, নাইস, প্রচুর গর্জন শোনা যাচ্ছে পানির। দেখেন কত সুন্দর। আমাদের দেশে যে দার্জিলিং বা আমাদের ওই যে ইয়াতে আমরা যাই, কিন্তু যে দেখেন পানির ইয়াটা স্রোতটা অনেক সুন্দর, হেভি নাইস, না দেখলে দেখা যাবে না। ওদিকে দেখো, ওদিকে।
ধন্যবাদ আপনাকে। আমি যেটা আপনি চেয়েছিল, এই যে আপনারা যেই কি বলে পাহাড়ের স্রোত বেয়ে যেই জলগুলো আসছে, পানিগুলো আসছে, এটার যে একটা শব্দ শো শো, এটা অ্যাকচুয়ালি অনেক উপর থেকে দেখা যায়, বাট যখন কাছে আসলাম তখন কিন্তু মনে হয়েছে আরে বাপরে এত শব্দ। এই সেই ড্যাম, যে ড্যাম থেকে বন্ধুরা আপনার মিনিমাম 5 থেকে 6 হাজার মানুষের জীবন নিয়ে নিয়েছিল। এইটাই সেই ড্যাম। দেখুন না একটু, এত বড় বড় পাথর যদি থাকে তাহলে কি করে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটলে সেটা বোঝা যাবে, ছোট দুর্ঘটনা। একটু দেখুন বন্ধুরা, ঠিক ওই দিকটাতে আমরা দেখেছি ড্যাম তৈরি করা হয়েছিল। ড্যাম মানে কি জলবিদ্যুৎ। সেই বিদ্যুৎ পানির স্রোতের কারণে এমন হয়েছে ভেঙে হাজার হাজার মানুষের মৃত্যুর কারণ কিন্তু হয়েছিল বন্ধুরা। সত্যিকার অর্থে জানি না এখানে মাছ আছে কিনা, আমার কিন্তু মাছ শিকার করতে মন চাচ্ছে। এই হ্যালো ভাবি, একটু বিশেষ ইন্টারভিউ দেন না। এই ভদ্রমহিলা কিন্তু উনি অনেক রোমান্টিক,
অনেক সুন্দর ভাই, অনেক।
উনি কিন্তু রুনা লায়লার অনেক বড় ফ্যান, আমি বলে দিচ্ছি যারা রুনা লায়লার ফ্রেন্ড আছেন বিশেষ করে তাদের ফ্রেন্ড।
অনেক সুন্দর, না দেখলে বোঝা যায় না, ভাষা
আসতে হয় নাকি? আপনি সাজেস্ট করছেন ফ্যামিলি নিয়ে আসতে হবে। ইনশাল্লাহ আমি সামনে আমার ওয়াইফ এবং মেয়েকে নিয়ে আসবো। বন্ধু, না আসলে কিন্তু বোঝা যাবে না, না আসলে বোঝা যাবে না সিকিম কি জিনিস। আমি চেষ্টা করব, আমি বলবো আপনারা সবাই আসুন, ঘুরুন এবং দেখুন কতটা সুন্দর।